বছর ধরে পেছনে ঘুরতেছি, টাকা যদি কেউ 5 টাকা দেয় বা 10 টাকার কথা কয়, তাই শুনতে শুনতে এই পর্যন্ত তিতি তিতি হয়ে গেছে। এখন আমার জীবনটা আপনারা বাঁচান, আমার মেয়েটার ভবিষ্যৎটা করে করে দেন। আমি একটা বয়স্ক ভাতার টাকাও পাই না। যার কাছে যাই মেম্বার চেয়ারম্যানটা তো তোমার বয়স হয়নি, আমার বয়স হয়নি, বিধবা ভাতা পাতি পাই না, বয়স্ক ভাতা পাই না, একটা রেশন কার্ড পাই না।
রোগীর নাম ফারজানা, তার আজকে ভিএসডি অপারেশন হয়েছে। সার্জারি টিম মোটামুটি ভালো, অপারেশন ভালো হয়েছে।
প্রবাসী কল্যাণ সংস্থা বাংলাদেশের পক্ষ থেকে আমরা ঢাকা মেট্রোপলিটন সেন্টার লিমিটেডে একটা রোগীকে আমরা আর্থিক সহায়তা দিলাম। তো আমরা আমাদের প্রবাসী কল্যাণ সংস্থা বাংলাদেশের কয়েকজন সদস্য আমাদেরকে পার্সোনালি এই টাকাটা দিয়েছেন। দেশে এবং প্রবাসী কয়েকজন মিলে পার্সোনালি টাকাটা দিয়েছেন। তো আমরা চেষ্টা করেছি তাদের হাতে টাকাটা পৌঁছায় দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন রোগীর জন্য, যাতে রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এবং যারা এই টাকাটা দিয়ে ওনাদেরকে সাহায্য করেছেন তাদের সবার জন্য সবাই দোয়া করবেন।
যতদূর পারি যথেষ্ট সর্বোচ্চ চেষ্টাটা করব সহায়তা করার জন্য।
আপনাদের সংস্থা যেন আরও উন্নত করুক, আপনাদের দেশের বাইরে এবং দেশের যারা আমাদেরকে সহযোগিতা করলো, আপনাদের এই জন্য আপনাদের সংস্থা যেন আরও উন্নত হোক, এটাই আমার কামনা।
প্রবাসী কল্যাণ সংস্থাকে ধন্যবাদ এরকম একজন অসহায় ফ্যামিলিকে সাহায্য করার জন্য। আমি ধন্যবাদ দিতে চাই সকল প্রবাসী ভাইদের, তারা আসলে চেষ্টা করলে অনেক কিছু সম্ভব, এরকমভাবে হেল্প করলে। আর কি বলবো, আর আমার রিলেটিভ, আমি উপকৃত হয়েছি, আমি বুঝি কতটুকু উপকার হয়েছে। ধন্যবাদ।